আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে ঈদের কিছু প্রোডাক্ট নিয়ে আসি, যেটা ওভেন বাটি সেট এবং রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আজকে দিয়ে দেবো আমরা। চারটা ডিজাইন আমাদের কাছে আছে, চারটা ডিজাইন এবং নতুন একটা কোম্পানি এইচএনএসের গ্লাসওয়্যারের নতুন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে। তিনটা ডিজাইনের রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আমি সাইজগুলো আপনাকে বলে দিচ্ছি প্রত্যেকটাই। আর তিনটা হচ্ছে তিন ডিজাইনের। আর এটা হচ্ছে নৌকা আকারের, নৌকা আকারে এইটা তো সবচেয়ে বেশি চাহিদা এসএনএসের গ্লাসওয়্যার। আর যেটা ছোটো যেটা সেটা হচ্ছে পেয়ে যাচ্ছেন 400 মিলিমিটার, 400 মিলিমিটার আপনার পেয়ে যাবেন সাইজটা। আর এটা 400 মিলিমিটারের মতো আপনার খাবার এখানে রাখতে পারবেন আপনারা, আর যে কোনো জিনিস রাখেন না কেন। এবং যেটা মিডিয়াম সেটা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে 800 মিলিমিটার, 800 মিলিমিটার। এটা যে কোনো জিনিস আপনারা খাবার গরম করতে পারবেন ওভেনে। এটা হচ্ছে ওভেন প্রুফ বাটি, ওভেন প্রুফ বাটি ওভেনে দিয়ে রান্না করতে পারবেন আপনারা। আর পিছনে গ্লাসটা দেখেন অনেক স্বচ্ছ, কিন্তু কম দামের ভিতরে সবচাইতে ভালো প্রোডাক্ট হচ্ছে এটা এসএনএসের। আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে 1200 মিলি, আর 1200 ml, 1200 ml এর মধ্যে আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 999 টাকা দাম। অনলি 999 টাকার মধ্যে এই নৌকা আকারের ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকা। তিনটা সাইজ, একটা হচ্ছে 400 মিলিমিটার, 800 মিলিমিটার এবং হচ্ছে 1200 মিলিমিটার। এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 999 টাকা। এবং একটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন এসএনএসের রাউন্ড। যারা এটা নেবেন না, রাউন্ড শেপের মধ্যে নেবেন, একটু সাইজটা বড় বড় যাচ্ছেন তাদের মধ্যে এটা হচ্ছে পেয়ে যাবেন 600 মিলিমিটার, 600 মিলিমিটার। এবং পিছনে খোদাই করে লেখা থাকবে এসএনএস, আপনি এগুলো দেখে নেবেন। এবং গ্লাসটা কিন্তু অনেক ওয়েট, মানে অনেক মোটা মোটা, অন্যান্য ওভেন বাটি থেকে এটা কিন্তু অনেক মোটা এবং অনেক হেভি হেভি করছে প্রোডাক্টগুলো। এবং হচ্ছে সকল ধরনের ওভেনে এগুলা ইউজ করতে পারবেন। এবং হচ্ছে এটা পেয়ে যাবেন হচ্ছে 1000 মিলিমিটার, 1000 মিলিমিটার, 1000 মিলিমিটার। এটারও পিছনে খোদাই করে লেখা থাকবে এসএনএস। এটা প্রত্যেকটাই হচ্ছে ওভেন বাটি, মানে ওভেনে রান্না করতে পারবেন এবং আর যে কোনো খাবার পরিবেশন করার জন্য অনেক ভালো। এবং অনেকে হচ্ছে অনেকে জায়গায় গিফট করেন, গিফট করার জন্য কম দামের মধ্যে অনেক ভালো একটা গিফট আপনারা এটাতে দিতে পারেন সামনে ঈদে। আর যে কোনো কাউকে হচ্ছে গিফট করতে পারবেন। প্রত্যেকটাই হচ্ছে অনেক হেভি, এটা হচ্ছে টোটালি হচ্ছে অনেক হেভি, হেভি থাকার কারণে হচ্ছে আপনারা মজবুত এবং অনেক লং লাস্টিং করবে, আপনারা লং লাস্টিং করবে। এটা হচ্ছে যারা নেবেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 1750 টাকায়, 1750 টাকায় এই হচ্ছে রাউন্ড শেপের এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1750 টাকায় 3 পিসের সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1750 টাকা। এবং হচ্ছে আরেকটা ডিজাইন আছে রাউন্ড শেপের মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সেম সাইজ আর সেম কন্ডিশনে পেয়ে যাবেন, কিন্তু ডিজাইনটা আলাদা। আর সেম কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, ডিজাইনটা আলাদা। আর এটা দেখেন হচ্ছে এটাও পেয়ে যাবেন হচ্ছে 600 মিলিমিটার, 600 মিলিমিটার এবং হচ্ছে 1000 মিলিমিটার এবং 1500 মিলিমিটার। এটা হচ্ছে ডিজাইনটা আলাদা থাকার কারণে কিছু হচ্ছে দাম বেশি। এটা পেয়ে যাবেন হচ্ছে 1850 টাকায়। 1850 টাকায় যারা এই 3 পিসের ওভেন বাটি সেটগুলো নিতে চান তারা এখনই উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলেই আমাদের এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে। যাদের প্রয়োজন এখনই আমাদের প্রোডাক্ট স্টক থাকতেই হচ্ছে আপনারা এগুলো পারচেস করে ফেলুন রিজনেবল প্রাইসে। তিনটা ডিজাইন আমাদের কাছে আছে, তিনটা ডিজাইন। এখন যে কোনো প্রয়োজনের উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোন দিতে পারেন, যারা যেভাবে চান আর তারা সেভাবে অর্ডার করতে পারেন। এই আপনারা রাউন্ড শেপের এইটা হচ্ছে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1850 টাকায়। 1850 টাকায় 3 পিসের এই ওভেন বাটিটা প্রত্যেকটাই হচ্ছে কাচের এবং হচ্ছে ওভেনে ইউজ করতে পারবেন। ওভেনে যে কোনো রান্না আপনারা ওভেনে রান্না করতে পারবেন, ওভেনে রান্না করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এবং সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন। ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই হচ্ছে 5% ডিসকাউন্ট তো অবশ্যই ওয়েবসাইট থেকে পারচেস করতে হবে। আর তিনটা ডিজাইন, যার যেটা ডিজাইন ভালো লাগে তারা এখনই অর্ডার করে ফেলুন। ধামাকা অফারেই আমাদের এই প্রোডাক্টগুলো ঈদ পর্যন্ত আমাদের অফার চলবে, আর ঈদ পর্যন্ত অফার চলবে। তাই অফার শেষ হওয়ার আগেই হচ্ছে আপনারা এগুলো পারচেস করে ফেলুন। তিনটা ডিজাইন, যার যেটা ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে পারচেস করে ফেলুন। উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসলে আপনারা হচ্ছে আপডেট পেয়ে যাবেন এবং আপডেট পেলে হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের তিনটা ওভেন বাটি SNS এর নতুন কোম্পানি, অনেক ভালো, অনেক ভালো। আপনারা ওভেনে রান্না করতে পারবেন এবং যারা গিফট দিতে চান তারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো গিফট দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।